তার বাড়িতে সে আমাকে রেপ করে। এক বোতল বিষ কিনে দেন।
আপনি কোন মাজারের বিরুদ্ধে অভিযোগ করছেন?
আমি রাজশাহী হজরত শাহ অলি আহমেদ রহমতুল্লাহ আলাইহি মাজার কমিটির কতিপয় ব্যক্তিদের বিরুদ্ধে, এই যে আমার ব্যানারে নাম দেখছেন, এই আমি 7 জনের বিরুদ্ধে থানাতে অভিযোগ করেছিলাম এবং তারা দোষ স্বীকার করে। দোষ স্বীকার করার পরে থানা থেকে আমাকে রায় দেয়। পরবর্তী
মানে কি অভিযোগ করেছিলেন?
থানাতে অভিযোগ করেছিলাম এই যে বেহুলা বিবি এবং শাহজাহান আলী, এরা আমাকে মূলত পক্ষে মাজার কমিটি তাদের দুর্নীতির সাথে আমাকে জড়াতে চাইছিল। আমাকে যখন দুর্নীতির সাথে জড়াতে না পারে তখন তারা এই বেহুলা বিবি এবং শাহজাহানকে আমার পিছনে লেলিয়ে দেয়। এই শাহজাহান হলো সে একজন বিমান বাহিনীতে চাকরিরত এবং তার মা বিধবা। এদের বাড়ি হলো দিনাজপুর 20 মাইল। তো এরা আমাকে মিথ্যা আশ্বাস দিয়ে আমাকে জায়গা কিনে দিবে, আমার সারা জীবন ভরণ পোষণ দেখবে, আমার সারা জীবন খোঁজ খবর রাখবে, মিথ্যা আশ্বাস দিয়ে তাদের বাড়িতে দিনাজপুরে রাজশাহী থেকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে গিয়ে এই বেহুলা বিবি আপনার খাদ্যের সাথে গাছগাছরা খাইয়ে জিন চালান করে, কালি চালান করে, বিভিন্ন রকম ইয়া করে কৌশল অবলম্বন করে আমাকে অ্যাবনর্মাল করে সে একটা দৈহিক সম্পর্ক স্থাপন করে। পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন লোকেশনে আমার সাথে কথা বলে, অডিও মোবাইলে কথা বলে অডিট করে একটা নোংরা ক্যাসেট তারা তৈরি করে। তৈরি করে আবার সেটা রাজশাহী অলি বাবার মাজার কমিটিকে দেয়। মাজার কমিটি সেই ক্যাসেটটা রাজশাহীতে হাইলাইট করে, হাইলাইট করে আমাকে মানহানি করে, আমার ব্যাংকের টাকা আত্মসাৎ করতে চায়, তারপরে আমাকে মেরে ফেলার চেষ্টা করে।
তাদের সাথে আপনার পরিচয় হলো কিভাবে? এই যে বিমান বাহিনীর কথা বললেন, বিমান বাহিনীর অফিসার, তার সাথে পরিচয় হলো কিভাবে?
অফিসার না, সে সাধারণ চাকরি করে। হ্যাঁ, এই বিমান বাহিনী মূলত পক্ষে আমি যে পীরের শিষ্য চেলা, সে তারাও ওই পীরেরই ইয়া। আর এই যে যারা
কোন পীরের শিষ্য?
হজরত শেখ মোহাম্মদ তেজারউদ্দিন আউলিয়া উনার নাম, এবং উনার মাজারও এই অলি বাবার মাজারের ভিতরে মাজার, উনার মাজার। তো এদের সাথে আমার ওই সূত্রে এদের সাথে আমার পরিচয় হয়। পরবর্তীতে তারা আমাকে এই মাজার কমিটির ইয়া করে তারা আমাকে মিথ্যা ভালোবাসা দেখিয়ে মিথ্যাভাবে ছলচতুরি নিয়ে তারা আমাকে দিয়ে দিনাজপুরে ডেকে নিয়ে যায়। এমনকি আমাকে আমার বাল্য বন্ধু, সে আমেরিকা থাকতো, আমেরিকা সিটিজেনশিপ, সে আমাকে আমার টাকা পাঠিয়ে আমাকে ৬.৭৫ শতক জায়গা আমাকে আমার নামে বায়না হয়েছিল। তখন আমার আইডি কার্ড ছিল না, তো না থাকার জন্য আমি এই শাহজাহানের নামে আমি রেজিস্ট্রি করে দিই।
কোন শাহজাহান, যে ওই যে বিমান বাহিনীতে চাকরি করে?
বিমান বাহিনীর চাকরি করে, তার কাছে আমানত স্বরূপ আমি তার কাছে রেজিস্ট্রি করে দিই। যেহেতু আমেরিকার ছেলেটা, সে আমেরিকার সিটিজেনশিপ, Bangladesh এর সিটিজেন নাই, তার নামে জমি রেজিস্ট্রি হবে না। তো আমার কথাতে সে শাহজাহানের নামে রেজিস্ট্রি করে দেয়। রেজিস্ট্রি করে দেওয়ার পরে এ ধরেন যে আমার উপরে এরকম তারা বুলডোজার চালানো শুরু করে দেয়, বুঝলেন?
আপনার মাজারের সাথে সম্পর্ক কতদিনের?
আমার মাজারের সাথে সম্পর্ক, আমি দেখেন বাল্য বয়স থেকে আমি অলি আল্লাহ চর্চা করি, অলিয়া উলিয়াকে নিয়ে আমার ধ্যান সাধনা গবেষণা। তো আমি রাজশাহী ইউনিভার্সিটির জায়গা, এটা কিন্তু বিশাল একটা পরিত্যক্ত জায়গা, জঙ্গল নিরালা জায়গা। তো আমি মাজারের ভিতরে থাকতাম না, আমি অলি বাবার মাজারের সাইডে এক সাইডে জঙ্গলে নিরিবিলি জায়গাতে আমি ওখানে ধ্যান সাধনা করতাম। এবং ওখান থেকে আমি দিল্লি, আজমির, বোম্বে, আসাম, নেপাল, ভুটান।
আপনার ব্যাংকে টাকা আছে, অর্থ সম্পদ আছে, এটা ওরা জানলো কিভাবে?
দেখেন, এক জায়গাতে যখন আপনি থাকবেন তখন তো তারা জানবে। এবং আমি দীর্ঘ 30 বছর আমি বাড়ি ঘরে যাইনি, তাহলে আমার বাবা আমাকে খুঁজতে খুঁজতে আইসে, দরবারের পাশ থেকে আইসে, ইউনিভার্সিটির জায়গা থেকে আমাকে ডেকে নিয়ে গিয়ে সে আমাকে ব্যাংক অ্যাকাউন্ট করে আমাকে টাকাটা দেয়। এবং মানুষের সাথে মিশতে গেলে যখন আমার কেউ নাই, তাহলে মানুষ তার দুর্বলতা খোঁজে। আমাকে তারা জিজ্ঞেস করেছে, আমি সত্যি কথাটাই বলেছি, আমি তো আর এটা ধারণা করতে পারিনি তারা আমার ব্যাংকের টাকা আত্মসাৎ করার চেষ্টা করবে বা এই টাকার প্রতি তাদের
মানে চেষ্টা করেছে, করে নাই।
না, করতে পারেনি। যেমন চন্দন সরকার এবং মিজু সাংবাদিক, এরাও চেষ্টা করেছে আমার টাকাটা আত্মসাৎ করার জন্য। যেমন 5 টিনের ঘর করে দিয়েছে, ঘর করে দিয়ে আমাকে চন্দন সরকারকে দিয়ে আমাকে বলাচ্ছে যে দাদা আপনার থাকার ব্যবস্থা তো হয়ে গেছে, ব্যাংকের টাকা রেখে কি করবেন, ব্যাংক যে লাভ দিবে সেই লাভটা আমি আপনাকে দিব। তো আমি বললাম যে না, আমার বাবা আমাকে ব্যবসা করার জন্য টাকা দেয়নি, আমার বাবা আমাকে ডাল ভাত নুন ভাত খাওয়ার টাকা দিয়েছে এবং আমাকে একটা আশ্রয় করার জন্য টাকা দিয়েছে। তো আমি যখন টাকাটা না দিই,
যে মহিলার সাথে আপনার অবৈধ সম্পর্কের একটা ক্যাসেট তারা তৈরি করলো, ওই মহিলার সাথে কি আপনার সম্পর্ক ছিল?
ওই যে বললাম তো, আমাকে তারা অ্যাবনর্মাল করে বশীকরণ করে, অনেক কিছু করা যায় বশীকরণ করে সে আমাকে তার বাড়িতে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে গেছে কেন? নিয়ে সে একটা ওই যে বিভিন্ন কৌশল অবলম্বন করে তার বাড়িতে সে আমাকে রেপ করে। পরবর্তীতে ধরেন যে ওই যে বিভিন্ন, হ্যাঁ, দিয়ে তারপরে যখন ফ্রি হয়ে গেলাম, এবং সে যেহেতু পীর বোন, তাহলে বিভিন্ন নোংরা কথাবার্তা বলিয়ে নিয়ে বিভিন্ন রকমভাবে কথা বলিয়ে নিয়ে ভালো কথাগুলি কেটে দিয়ে না খারাপ কথাগুলি অডিট করে একটা ক্যাসেটিং তৈরি করেছে আমাকে দুর্বল করার জন্য।
মানে ওই মহিলা আপনাকে রেপ করে?
যেহেতু আমি স্ব ইচ্ছায় যাইনি, তারা আমাকে জোর করে বাধ্যগতভাবে নিয়ে গেছে। আমার তো বাড়িঘর নাই, আমি একটা মেয়েকে কিভাবে রেপ করব। বা একটা বিমান বাহিনীর মাকে আমার কথাতে সে কি আমার রাজি হবে? সে তো রাজি হবে না। তাহলে
মানে ওই মহিলাকে ওই বিমান বাহিনীতে যা চাকরি করে তার মা?
তার মা, হ্যাঁ তার মা। এই মা ছেলে মিলেই তো বিমান বাহিনী আমাকে সারা জীবন পুষবে, সারা জীবন, এবং আমার খোঁজ খবর রাখতো।
মানে তার মায়ের সাথে সম্পর্ক কি বিমান বাহিনীর ছেলে করে দিয়েছে?
এখন তাকে কেন্দ্র করে তো তার সাথে সম্পর্কটা হয়েছে। বিমান বাহিনী আগে আসা যাওয়া করতো অলি বাবার মাজারে, তারপরে ধরেন যে আমাকে আঙ্কেল আঙ্কেল বলে ডাকতো, আমি তাদের বাসাতে আমাকে দাওয়াত দেয়, আমি যাই না। তারপরে বিভিন্ন রকমের কাকা চাচা আঙ্কেল, আমরা গরিব মানুষ বলে আপনি আমাদেরকে যান না, আমাদের বাড়িতে যান না, বিভিন্ন রকমভাবে অভিনয় করে বিভিন্ন রকমভাবে ইয়া করে আমাকে বাধ্য করে তাদের বাসায় যাওয়ার জন্যে। এমনকি তারা দিনাজপুর থেকে যে আসতো, ওখানে ধরেন যে মিষ্টি টিষ্টি নিয়ে আসতো, মিষ্টি তারা আমাকে নিজের হাতে খাইয়ে দিত, আমার হাতেও দিত না। তাহলে পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে মিষ্টির ভিতরেও তারা বশীকরণ করে আমাকে মিষ্টি খাবে।
আচ্ছা, আপনি কি বিয়ে করেছেন? আপনার ছেলে মেয়ে আছে?
না, আমি বিয়ে শাদী করিনি। এখানেই তো আমার সাধনা জগতের আমাকে একটা নোংরাম ইয়া করার জন্যে, আমাকে ওখান থেকে পদচ্যুত করার জন্য তারা এটা কৌশলভাবে এটা অবলম্বন।
আপনি থানায় কি অভিযোগ করেছিলেন?
আমি থানাতে অভিযোগ করতে গিয়েছিলাম মূলত আসামিদের পক্ষে কথা বলার জন্যে। তো আসামিদের কথা কিছু উল্লেখ করেনি, উল্লেখ না করে শুধু লিখেছে যে আমাকে মিথ্যা প্রবঞ্চনা দিয়ে আমাকে তাদের বাসায় ডেকে নিয়ে যায়, এটুকুন লিখেছে, তার বেশি আর তারা থানাতে লিখে।
পুলিশ কি তদন্ত করেছিল বিষয়টা?
না, তদন্ত করার জন্য আমি যখন থানাতে অভিযোগ করি তখন মাজার কমিটি থেকে থানাতে গিয়ে বলেছে যে এটা আমাদের মাজারের অভ্যন্তরীণ ব্যাপার, তা আমরা এটা মাজারে সেরে নেবো, আপনাদেরকে তদন্ত করতে হবে না। এই বলে টাকা পয়সা দিয়ে তারা তদন্ত আটকিয়ে দেয়। পরবর্তীতে আবার তারা বেহুলা বিবিকে ডেকে নিয়ে আসে। ডেকে নিয়ে আসে, তাদের উদ্দেশ্য ছিল মেয়েটা মিথ্যা কথা বলবে এবং এই পীর সাহেবেরা এরা মিথ্যা সাক্ষী দিয়ে আমাকে মান অপমান করে সমাজের সামনে আমাকে দোষী সাব্যস্ত করবে। তো ওই পর্যায়ে আমি আবার চন্দ্রিমা থানাতে যাই। চন্দ্রিমা থানাতে যাওয়ার পরে আমাকে ধরেন যে থানার এসআই বললো যে ওসি বললো আপনার অভিযোগ তো অমুক এসআইয়ের কাছে। তো আমি এসআইয়ের কাছে সকালবেলা গেলাম। এসআইয়ের কাছে যাওয়ার পর এসআই নিজে স্বীকার করলো যে হ্যাঁ, আমাদেরকে মাজার কমিটি থেকে এরকম কথা বলেছে, ওই জন্য আমরা তদন্তে যাইনি। তো আমি বললাম যে স্যার, আমি যাদের বিরুদ্ধে থানাতে অভিযোগ করতে আসলাম, থানা যদি আমাকে আসামিদের কাছে পাঠায় তাহলে আমার থানাতে আসার লাভ হলো কি? তো ওই পর্যায়ে এসআই যখন আমার জবাব না দিতে পারলো তখন বললো যে ঠিক আছে আমরা তদন্তে যাব, কিন্তু আমার তো সময় সংকীর্ণ। তা আমার এক চাচাতো ভাই ঢাকা এডিশনাল আইজি ছিল, হুমায়ুন কবির তার নাম। তো উনাকে আমি, উনি এই ঘটনাগুলি সব জানতো, তো উনাকে আমি ফোন দিই। ফোন দেওয়ার পরে উনার ফোনে ওদেরকে রাতারাতি থানাতে জমা করায়। না হলে এই যে আসামিগুলি এরা হলো সবাই আওয়ামী লীগের দোসর, বুঝতে পারছেন? এরা আওয়ামী লীগ করে এবং এরা সবাই প্রভাবশালী, দুর্নীতি করে অনিয়ম করে সমাজের প্রভাবশালী মানুষকে প্রতারিত।
এখন আপনার সমস্যা কি?
এখন আমাকে তারা মেরে ফেলতে চায়, যে কোনোভাবে আমাকে একটা রিকভারি নিয়ে যে কোনোভাবে আমাকে ইয়া করতে পারলে, মেরে ফেলতে পারলে। এমনও হয়েছে তারা লটারির টিকিট ছেড়েছে। যেমন এই সাংবাদিক প্রেস ক্লাবে আসছি, এখানেও বিভিন্ন রকম সাংবাদিকরা আমার কথাগুলি রেকর্ডিং করে নেয়, কিন্তু ছাড়ে না। এখানেও ই করা আছে যে যে কোনোভাবে আমাকে যদি প্রেস ক্লাব থেকে উঠিয়ে দিতে পারে একটা রিকভারি নিয়ে, তাহলে 1 লক্ষ টাকা লাগুক, 2 লক্ষ টাকা লাগুক, এই মাজার কমিটি দিবে। যেহেতু এখন এটা হলো তাদের উপর একটা, তারা তো দোষী হয়ে গেল আইনের কাছে, সমাজের কাছে তারা দোষী হয়ে গেল। তাহলে তাদের দোষটাকে সত্যতাতে রূপ নেওয়ার জন্য তারা এই চক্রান্তটা করে এখন আমার পিছনে লটারির টিকিট ছাড়ে।
মানে এখন আপনার ভয় হচ্ছে শুধু আপনাকে মেরে ফেলতে পারে তারা।
এর আগে তো 3বার চেষ্টা করেছে, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সার্টিফিকেটও আছে আমার কাছে। এর আগে 3বার মেরে ফেলার চেষ্টা করেছে, 3বার পারেনি। একবার থানায় গেছি আর 2বার থানায় যায়নি। তৃতীয়বার এখানে এসে আমি এই জাতীয় প্রেস ক্লাবে যে আমি যদি মারা যাই তাহলে এই জাতীয় প্রেস ক্লাবে মারা যাব, তাছাড়া আমি অপঘাতে আমাকে তারা মেরে ফেলবে।
আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি 485 দিন ধরে এখানে আছি।
আপনি খাওয়া দাওয়া কিভাবে চলে?
আমার খাওয়া দাওয়া, যেমন আমি সাধক মানুষ, সাধকের কম কথা বলা, কম ঘুম, কম খাওয়া। তাহলে আমি সারাদিনে একবেলা খাইয়ে এখানে আমি ধ্যান সাধনায় ব্যস্ত।
আপনার নাম কি, যদি ঠিকানাটা বলেন?
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান মিলন। হ্যাঁ, আমার জন্ম হয়েছিল নোয়াখালী রামগঞ্জ থানাতে। আমার বাবা dhaka অবজারভার অফিসে চাকরি করতো। পরবর্তীতে যুদ্ধের পরে রাজশাহী দৈনিক বার্তা অফিসে ট্রান্সফার করে দেয়। সেখানে আমার বাবা কম্পোজ বিভাগের হেড ছিল।
মানে এখন আপনি কি বিচার চাচ্ছেন?
আমাকে যে তারা মেরে ফেলতে চাচ্ছে, আমাকে যে তারা কোনো জায়গাতে, Bangladesh এর কোনো জায়গাতে আমাকে দাঁড়াতে দেয় না। যেমন আমি যেখানে যাই আমার মোবাইল লোকেশন ট্যাগ করে সেখানে আমার পিছনে লোক লাগিয়ে দেয়, আমার পিছনে লটারির টিকিট ছাড়ায়। তাহলে আমি যেখানে যাচ্ছি সেখানে আমি অপমান অপদস্থ হচ্ছি এবং আমি লাঞ্ছনা গঞ্জনার শিকার হচ্ছি। তো নিরুপায় হয়ে এই কারণে প্রেস ক্লাবের ইয়েতে এসে বসেছি। তো জাতীয় প্রেস ক্লাবে আসো, যেহেতু আরটিভি সিনিয়র সাংবাদিক হলো মিশু সাংবাদিক এবং সে একজন প্রেস ক্লাবের সদস্য, আমি যদি তার নামে মিথ্যা কথা নিয়ে ব্যানার টাঙিয়ে এখানে বসতাম, সে কি আমাকে বসতে দিত? বা সে আমার সামনে নিশ্চয়ই আসতো? তাহলে সে আমার সামনে আসার মতো
এই সাংবাদিক কি মানে কি কারণে আপনার ইয়া করতেছে?
এখন যেহেতু এক সাংবাদিকদের ওখানে আমি 7 বছর ছিলাম, তারপরে তারা আমাকে ওখানেও আমার মানহানি করেছে, আমাকে যে আইলের মাঝখানে ঘর করে দিয়েছে, এটা গ্রামের লোক সাক্ষী। তাহলে সাংবাদিকের 20-30 বিঘা সম্পত্তি, সে কেন আরেকজন আর আইলের মাঝখানে আমাকে ঘর করে দিবে? তাহলে নিশ্চয় তাদের একটা ষড়যন্ত্র ছিল আগে থেকে, পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র। তা আমাকে 5 দিনের ঘর করে দিয়ে ধরেন যে তখন যখন টাকাটা না দিলাম তখন তারা আমাকে ওই গ্রামে ওই ক্যাসেটটা হাইলাইট করেছে, মাজারের হাইলাইট করে আমাকে ওখানে মানহানি করেছে। তারপরও আমাকে যখন তাড়াতে পারে না, আমার 7 বছর আমি দিল্লি আজমির থেকে যেসব জিনিসপত্র নিয়ে এসেছিলাম সব জিনিসপত্রগুলি চুরি করে নিয়েছে।
এখন আপনি কি বিচার চাচ্ছেন, মানে কি চাচ্ছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে আমি বিচার চাচ্ছি। আমি একটা Bangladesh এর নাগরিক, আমার বাঁচার অধিকার আছে। তাহলে এরা আমাকে মেরে ফেলে দিবে, যে কোনোভাবে আমাকে অপঘাতে তারা মেরে ফেলে দিবে। তো আমি এদের উপযুক্ত, এদেরকে আইনের আওতায় এনে সুষ্ঠু তদন্ত করে উপযুক্ত বিচারের দাবি আশা করছি না, এবং আমি এদের হাত থেকে আমি বাঁচতে চাচ্ছি। না হলে এরা আমাকে অপঘাতে মেরে দিবে। আর যদি এই বিচারটা না করে দিতে পারে, আমার ব্যানারে লেখা আছে, না হলে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো, যদি আমার Bangladesh এর নাগরিক হিসাবে যদি বিচার পাওয়ার ইয়া না থাকে, তাহলে আমাকে এক বোতল, অন্ততপক্ষে এক বোতল বিষ কিনে দেন, আমি যেন বিষ খেয়ে মারা যায়, তবুও লাঞ্ছনা গঞ্জনা অপবাদ অপদস্থ থেকে আমি নিজে থেকে মুক্ত করতে পারবো। তাছাড়া তারা আমাকে বাঁচতে দিবে না, যেহেতু আমি তাদের দুর্নীতির কথাটা প্রকাশ করে দিয়েছি। এই যে তাদের দুর্নীতি বলতে গেলে তারা 20 বছরে, 20-25 বছরে তারা 12, 14, 15টা মাজার বানিয়েছে। মাজার বানিয়ে তারা সাইনবোর্ড ব্যবহার করে নিজেরা
মানে এখন আপনার কথা হচ্ছে যে আপনি মানে নিরাপদে বাঁচতে চান।
নিরাপদে বাঁচতে চাই। এখন এদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, যেহেতু থানা থেকে বিচার করে দিয়েছে, থানা থেকে মীমাংসা করে দিয়েছে, তারপরেও তারা আমাকে মেরে ফেলার জন্য বিভিন্ন রকম ভাবে কৌশল অবলম্বন করছে। তাহলে আমি যদি এখান থেকে
থানার কাগজগুলো একটু বের করেন।
আচ্ছা।
ধন্যবাদ।